আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? Direct action,
জাতিসংঘ জবাব দে।
আমরা মুসলিম বিশ্বকে বলতে চাই, আপনারা আর হাত গুটিয়ে বসে থাকবেন না। মুসলমানদের পক্ষে, মানবতার পক্ষে, মানুষের পক্ষে আপনারা দাঁড়ান। কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, তার চাইতেও আপনারা মানুষকে বড় করে দেখেন। আপনারা তো এই তথাকথিত মানবতাবাদীরা বলেন যে আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, আমি ধর্ম বুঝি না, সবার উপরে মানুষ সত্য। এই কথা যখন আপনারা বলেন, এখন গাজায় আপনারা দেখেন না, এইখানে সবার উপরে কি মানুষ সত্য নয়? আপনারা সেই মানবতার পক্ষে না দাঁড়িয়ে মানবতার বিপক্ষে দাঁড়িয়েছেন, ওই হায়ানা ইসরায়েল দখলদার বাহিনীর পক্ষে দাঁড়িয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই ইসরায়েলের ধ্বংস অনিবার্য। ইনশাআল্লাহ আগামীতে ইসলামের বিজয় সুনিশ্চিত। আগামীতে ইসলামের সাম্য, মানবিক মর্যাদা, ইনসাফের পৃথিবী গড়ে উঠবে ইনশাআল্লাহ। তারই অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র কায়েমের সংগ্রাম অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আগামীতে ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়, সকল জুলুম, অত্যাচারের বিরুদ্ধে অতীতের মতো আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবো।